নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব বর্তমানে আপনার নামে কতটুকু জমি আছে সেটা আপনি কিভাবে দেখবেন। এর জন্য আপনার জমির দাগ নম্বর অথবা খতিয়ান নম্বর এর মধ্যে যে কোনো একটা থাকলেই আপনি কিন্তু দেখে নিতে পারবেন যে আপনার নামে বর্তমানে কতটুকু জমি আছে। অনেকেই হয়তো জমির দাগ নম্বর জানে কিন্তু খতিয়ান নম্বর জানে না, আবার অনেকেই খতিয়ান নম্বর জানে কিন্তু কতগুলি দাগে ওনার জমি আছে সেটা জানে না। এই ভিডিওতে আমি সম্পূর্ণটাই দেখাবো দাগ নম্বর অথবা খতিয়ান নম্বরের সাহায্যে আপনি কিভাবে আপনার নামে কতটুকু জমি আছে সেই তথ্যটি আপনি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো এবারও অনুরোধ করছি, ভিডিওটি দেখে আপনি উপকৃত হলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন এবার ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব গুগলে এবং সেখানে টাইপ করব banglarbhumi। টাইপ করার পরেই দেখুন নিচের দিকে চলে আসবে banglarbhumi dot gov dot in. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরেই পেজটি একটু লোডিং হবে। এবার দেখুন বাংলার ভূমির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু খুলে গেল। এবার দেখুন এখানে কিন্তু প্রথমেই রয়েছে সিটিজেন সার্ভিস, তারপর দেখুন know your property. আপনি যেহেতু শুধু দেখতে চাচ্ছেন যে বর্তমানে আপনার নামে কতটুকু জমি আছে, তাই আপনাকে কিন্তু এখানে কোনো রকম রেজিস্ট্রেশন করতে হবে না। আপনি কিন্তু রেজিস্ট্রেশন ছাড়াই আপনার নামে কতটুকু জমি আছে সেটা কিন্তু দেখতে পাবেন। আপনি যদি অফিসিয়াল পর্চা বের করতে যান তাহলে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং রেজিস্ট্রেশন করার পরে সেখানে কিন্তু আপনার কিছু ইনফরমেশন দিয়ে তারপরে কিন্তু একটা টাকা পে করে আপনাকে সেই পর্চাটা আনতে হবে। কিন্তু যেহেতু আপনি শুধুমাত্র দেখতে চাইছেন যে বর্তমানে আপনার নামে কতটুকু জমি আছে, তার জন্য কিন্তু আপনাকে কোনো রকম রেজিস্ট্রেশন করতে হবে না। প্রথমেই আপনারা দেখুন এখানে রয়েছে know your property, তো নো your প্রপার্টিতে ক্লিক করবেন। এবার দেখুন আবার একটি নতুন পেজ ওপেন হলো। দেখুন ওপর দিকে রয়েছে খতিয়ান অ্যান্ড প্লট ইনফরমেশন এবং তারপরে রয়েছে মৌজা আইডেন্টিফিকেশন এবং তার নিচে দেখুন রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যেই ডিস্ট্রিক্টে আপনার জমিটা রয়েছে আপনি কিন্তু সেই ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। তো আমি এখানে প্রথমে ডিস্ট্রিক্টটা দিয়ে দিলাম, তারপরে আপনার যে ব্লক আছে সেই ব্লকটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে দেখুন আপনার মৌজা, অর্থাৎ আপনার যেই মৌজাতে জমিটা রয়েছে সেই মৌজাটা দেবেন। আপনার বাড়ি যেখানে সেখানে কিন্তু নয়, যেহেতু আপনি আপনার কতটুকু জমি আছে কোথায় সেটা দেখতে চাইছেন, তাই আপনার যেই মৌজাতে আপনার জমিটা আছে আপনি কিন্তু সেই মৌজাটার নামটা এখানে কিন্তু সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে ডান দিকে দেখুন রয়েছে সার্চ বাই খতিয়ান অথবা সার্চ বাই প্লট। এবার ধরুন অনেকেই জানেন না যে আপনাদের খতিয়ান কত, শুধুমাত্র আপনি জানেন যে আমার বিরানব্বই দাগে একটা জমি আছে। এবার যদি আপনি না জানেন খতিয়ান, এবার আমি ক্লিয়ার করে দিচ্ছি যে খতিয়ান দিয়ে সার্চ করলে কি হবে আর প্লট নাম্বার দিয়ে সার্চ করলে কি হবে। ধরুন একটা মৌজায় আপনার নামে চারটি প্লটে জায়গা রয়েছে, তো সেটার কিন্তু একটা খতিয়ান তৈরি হয়। এবার ওই একটা খতিয়ান যখন আপনি দেবেন তখন কিন্তু ওই চারটি দাগের ইনফরমেশন ওর মধ্যে চলে আসবে। আর যদি আপনি প্লট নাম্বার দিয়ে করেন, ধরুন একটা জমি আছে যেই জমিতে হয়তো অনেক মানুষ ওই জমিটার মালিক, তাহলে কিন্তু যখন আপনি ওই প্লট নাম্বারটা দেবেন তখন কিন্তু ওই প্লটে কতজনের জমি আছে সেটা শো করবে। তাই আপনি যদি শুধু দেখতে চান যে আপনার নামে কতটুকু জমি আছে তাহলে কিন্তু সেটা খতিয়ান দিয়ে দেখতে হবে। আর আপনি যদি খতিয়ানটা না জানেন, আপনি শুধু প্লট নাম্বারটা জানেন, তাহলে সেই প্লট নাম্বারটা আপনি বসাবেন। প্লট নাম্বারটা বসানোর পরে আপনি দেখতে পাবেন যে ওই প্লটে কার কার জমি আছে এবং তার নামটা এবং তার খতিয়ান নাম্বারটাও কিন্তু চলে আসবে। এবং ওখান থেকে আপনার যে খতিয়ান নাম্বারটা সেই নাম্বারটা আপনি টুকে নেবেন। টুকে নেওয়ার পরে আবার আপনি খতিয়ান সার্চে আসবেন। খতিয়ান সার্চে এসে আপনি ওই খতিয়ান নাম্বারটা যেই এখানে দেবেন, দেওয়ার পরে নিচে ক্যাপচার আছে, সেই ক্যাপচারটা দিয়ে যখন ভিউ করবেন তখন কিন্তু ওই মৌজাতে আপনার নামে কতগুলি প্লট রয়েছে সেগুলো কিন্তু পরপর শো করবে। তাই যদি খতিয়ান নাম্বার দেন তাহলে কিন্তু আপনার নামে কতগুলি জমি আছে সেটা দেখতে পারবেন। আর যদি আপনি প্লট নাম্বার দেন তাহলে ওই প্লটে কতজনের জমি আছে সেটা দেখতে পারবেন। আমি এবার এখানে খতিয়ান নাম্বার দিয়ে এখানে সার্চ করব। তাই আমি প্রথমে খতিয়ান নাম্বারটি দিয়ে দিলাম এবং তারপরে আমি ক্যাপচার কোডটি দিয়ে দিলাম। ক্যাপচার কোডটি দেওয়ার পরে আমি এখানে ভিউ করলাম। ভিউ করার পরে এবার দেখুন ওনার নাম চলে আসলো এবং ওনার জমির পরিমাণ কতটা জমি আছে সেটা চলে আসলো এবং দাগ সংখ্যা কতগুলি দাগে ওনার জমি আছে সেটাও কিন্তু চলে আসলো। এবার নিচে দেখুন পরপর পরপর সেই দাগ নাম্বারগুলো কিন্তু শো করছে। এবার ধরুন যারা যারা খতিয়ান নাম্বারটা জানেন না তারা কি করবেন, ধরুন আপনার দুশো এগারো নম্বর দাগে আপনার জমি আছে, তখন আপনি এই সার্চ বাই প্লট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দুশো এগারো লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি আবার ক্যাপচারটি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি আবার ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পরেই দেখুন এই প্লটে শুধুমাত্র কিন্তু এই একজনের নামেই কিন্তু খতিয়ান আছে, অর্থাৎ এই দাগটা শুধুমাত্র একজনেরই জমি, মানে এই দাগে চার পাঁচজনের জমি নেই। এবার অনেক সময় কিন্তু এরকম হয় যে একটা অনেক বড় জমি তার কিন্তু মালিক অনেকজন হয়। যেমন ধরুন আপনার বাবা, তার তিন ছেলে, যদি তিন ছেলে হয় তো তিন ছেলে মেয়ে যখন ভাগ করবে তখন দাগ নাম্বারটা তো একই থাকবে, কিন্তু খতিয়ান আলাদা আলাদা হয়ে যাবে তিনজনকে যখন ভাগ করে দেবে। তাই একটা দাগে বিভিন্ন লোকের নাম থাকতে পারে, কিন্তু খতিয়ান নাম্বারটা কিন্তু একজনেরই হবে। সেই খতিয়ান নাম্বারটা কিন্তু একটা নাম্বার চার পাঁচজনের হবে না। তাই আপনি খতিয়ান অথবা দাগ নাম্বার যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি সার্চ করে দেখতে পারবেন যে আজকের ডেট অনুযায়ী আপনার নামে কতটুকু জমি আছে। এবং দেখুন ওপর দিকে কিন্তু লাইভ লেখাও থাকবে এবং ডেটটাও দেওয়া থাকবে যখন আপনি সেটা সার্চ করবেন। এবার আপনি চাইলে এটাকে প্রিন্ট করেও রাখতে পারেন অথবা আপনি আপনার কম্পিউটারে বা মোবাইলে এই পেজটি কিন্তু সেভ করে রাখতে পারেন বা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। অনেকেই রেকর্ড করতে দিয়েছে, এক মাস হয়ে গেছে বা দু মাস হয়ে গেছে, তারা কিন্তু বুঝতে পারছে না যে আমার জমির রেকর্ডটা কি এখনো হয়েছে। তারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন খুব সহজেই আপনার নামে রেকর্ডটি এখন হয়েছে কি হয়নি। এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা দেখে আপনি যদি উপকৃত হন ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।